ওমরে ফারুক বলছে, বাবা বল না কি হয়েছে? বলে, হুজুর তলোয়ারটা ইহুদি জোর করে কেড়ে নিয়েছে। তখন ইহুদি বলছে, হুজুর আপনি যা বিচার করবেন, যা শাস্তি দেবেন মানবো, তার আগে একটা কথা বলবো। বলো। বলে, আপনার কাছে আসার আগে নবীর কাছে গিয়েছিলাম, নবী দুই মুখের কথা শুনে ফাইসালা করে দিয়ে তলোয়ারটা আমার হাতে তুলে দিয়েছে। আপনারই জাত ভাই এই মুসলমানটা বলেছে, এই যে মুসলমানটা বলেছে নবীর ফাইসালা আমি মানি না। ওমরে ফারুক আর কোন শব্দ কিছু বললেন না, ঘরের ভিতরে গেলেন, তলোয়ারটা নিলেন আর টুক করে ঠেকিয়ে দিলেন, মাথাটা 6 হাত তফাতে গিয়ে পড়লো আর ঘরটা কাতলা মাছের মতো লাফাতে লাগলো। ইহুদি থরথর করে কাঁপছে, এবার মনে হয় আমার হবে। তলোয়ারটা নিয়ে বাড়ি চলে যাও। তলোয়ারটা নিয়ে যাচ্ছে আর চিৎকার করে বলছে, ওমর শেষ করে দিল, ওমর মাথা কেটে নিয়েছে। কি হয়েছে? বলে ওমর মাথা কেটে নিয়েছে। মুনাফিকের দল রাস্তায় দাঁড়িয়ে তখন আন্দোলন করে বলেছিল, হত্যার বদলে হত্যা চাই, ওমরের মাথা চাই, হত্যার বদলে হত্যা চাই, ওমরের মাথা চাই। এবার ওমরের বিরুদ্ধে মামলা গেছে নবীর দরবারে, সবাই হাজির হয়েছে, হাজার হাজার মানুষ তাকিয়ে আছে, ওমরের কি হবে? নবী তখন জিজ্ঞাসা করছেন, বাবা ওমর, তুমি তো একবার আমাকে জিজ্ঞাসা করে মাথাটা কাটতে পারতে, তুই মাথাটা কেটে দিলে বাবা। ওমরে ফারুক আল্লাহ রসুলের কদমের কাছে হাতটা দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি আপনাকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করি। ওই ভণ্ডরা বলছে আমরা হাদিস মানি, আমরা সাহাবী মানি না। ওই যে ওদের শায়েখরা বলেছে ওমরে ফারুক বেদাতি, 20 রাকাত তারাবি শুরু করেছে, বেদাত করেছে ওমরে ফারুক। আরে বেটা, কত বড় শায়েখ হয়েছে তোমরা। ওমরে ফারুককে জানো যে ওমরে ফারুকের পক্ষে কোরআনে 21টা আয়াত নাজিল হয়েছে। শুধু আল্লাহ রাসূল বলেছিলেন, এই আমি আল্লাহ পাক আমাকে শেষ নবী করেছেন, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী করে পাঠাইতেন তো আমার ওমরে ফারুককে আল্লাহ নবী করে দিতেন। হ্যাঁ, দুনিয়ার জমিনে ওমরে ফারুক কথা বলে তো আল্লাহ আসমান থেকে ফায়সালা করে দেয়। হ্যাঁ, ওমরে ফারুক যে রাস্তা দিয়ে একবার চলে যায়, শয়তান 40 দিন যাওয়া বন্ধ করে দেয়। আর ওরা বলছে ওমরে ফারুক বেদাত ছিল। কত বড় হুজুর ওরা। এ বাবাজিরা ভাইয়ের আমার, রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সবচেয়ে বেশি মহব্বত করি, সবচেয়ে বেশি মহব্বত করি ইয়া রাসূলুল্লাহ, যে আপনার ফায়সালা মানে না, সে আপনার ফায়সালা মানে না, তাকে আমি ইমানদার মনে করি না। ব্যাস এতটুকু বলতে সময় আসমান থেকে জিবরাইল ফেরেশতা ছুটে এসেছে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিবরাইল ফেরেশতা বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি চিন্তিত হবেন না, হুজুর আপনি মনটা খারাপ করবেন না, হুজুর আপনি হতকারিতায় কোনো পদক্ষেপ নেবেন না, ওমরের বিরুদ্ধে কোনো মামলায় আপনি গ্রহণ করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। যে ব্যক্তি নবীর ফয়সালা মানে না, যে ব্যক্তি নবীর তরিকা মানে না, যে ব্যক্তি নবীর সুন্নত আদায় করে না, ওই ব্যক্তিটা কখনো মুমিনের খাতায় পড়ে না। আর বেটা টুপি থাকতে ইচ্ছা করে মাথায় টুপি লাই না, আর পোশাক থাকতে লম্বা পোশাকটা পরে না, সবাই দোয়া করে, বেটা দোয়া করে না। এ মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, রাগ করো না, কষ্ট নিও না। তোমরা যারা বলছো কবরে মাটি দেওয়া, মিনহা খলাকনাকুম, এই দোয়া আর চলবে না। হাদিস তোমরা কি জানো না? আবু দাউদ শরীফের হাদিস আছে, দয়ার নবী মায়ার নবী আমার হাবিবে কিবরিয়া তার কন্যা উম্মে কুলসুম যখন ইন্তেকাল হয়ে গিয়েছিল, দয়ার নবী আমার নিজ পবিত্র হাতে মাটি নিয়েছিলেন, দোয়া করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর ওরা বলছে এসব চলবে না। এ বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর জমিনে সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। মুসিবতে পড়েছেন, মালিকের দরবারে দোয়া করে, আল্লাহ আপনার পেরেশানি দূর করে দেবে। রোগ যদি ভালো হয় না, সিজদাই করে মালিকের দরবারে দোয়া করে, আল্লাহ আপনার পেরেশানি দূর করবে। রোগ যদি হয় শিফা করে দেবে, তোমার মুশকিলকে আসান করে দেবে। এ বাবাজিরা, ভাইরা আমার, ওই মাস্টার বলছে, হুজুর একটু দোয়া করে দেন। আমি বললাম, ভাই তোমার এলাকায় আমার মাহফিল আছে, তোমার এলাকায় আমার মাহফিল আছে। বলে, হুজুর আমার বাড়িতে একটু পায়ের ধুলো দেবেন। কারণ কত ধুলো নেবে সব নিয়ে যাবে, অসুবিধা নেই। এ মুসলমান বাবারা, ভাইরা আমার, রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না। কিছু মানুষের মনে হয়তো আঘাত পাচ্ছে, আঘাত পাচ্ছেন নাকি? পেলেন পেলেন, বই গেল। বাবাজিরা, ভাইরা আমার, ও সোনামণি মা বোনেরা, তখন ওই এলাকায় হরিণঘাটায় মাহফিল করতে গেলাম। মাস্টার আমাকে নিয়ে বাড়িতে গেলেন, কেউ তো সাপের মতো তার বিবিটা ফোঁস ফোঁস করছে, মৌলবি কেন আমার ঘরে আসবে? হ্যাঁ, তো আমি বহু চেষ্টা করলাম যে ওই মহিলাটাকে পর্দার আড়াল থেকে কিছু কথা বলি, কিন্তু শুনবে না। আমি বললাম, বোন আমার, তোর জন্য একটা কিতাব এনেছি বাংলার অনুবাদ, এই কোরআন শরীফের বাংলার অনুবাদটা এনেছি বোন আমার, গোসল করে নিবি পাক পবিত্র অবস্থায় এই অনুবাদগুলো কোরআনে একটু পড়বি রে বোন আমার, যদি ভালো লাগে পড়বি, যদি না ভালো লাগে পড়া লাগবে না। রাতের বেলায় নির্জনে বোন আমার পড়ি, আমি এতটুকু কোরআন দিলাম, বাংলার অনুবাদ কিতাবটা দিবার পরে 3 মাস কেটে গেল। স্বামীটা হঠাৎ করে ফোন দেয়, স্বামীর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে, আমি আপনাকে আমন্ত্রণ করছি, আমার বাড়িতে একটু চা খেতে আসবেন। আমি বর্ধমান থেকে নদিয়া চা খেতে যাব, তবে যাব। এ মুসলমান বাবারা ভাইরা আমার, রাস্তায় পথে যায় আর মহান মালিকের দরবারে দোয়া করি, আল্লাহ এই পর্যন্ত এই বয়সে 16 জনা কালেমা পড়ে বা মুসলিম মুসলমান হয়ে গেল, আর এই মহিলা যদি হয়ে যায় তাহলে 17 জনা হয়ে যাবে। আল্লাহ পাক তুমি মেহেরবানি করে তার জবানে কালেমা তুমি উচ্চারিত করে দাও। মালিকের দরবারে দোয়া করলাম, তার বাড়িতে পৌঁছে গেলাম। ওই মহিলা বলছে, হুজুর কয়েকটা প্রশ্ন আছে। মহিলা প্রশ্ন করে, মহিলার প্রশ্নের জবাব দেওয়া হয়। শেষের বেলায় বলল, হুজুর আপনার এই কালেমায় আমি স্বীকার করে নেব, কালেমা পড়তে পারি, কিন্তু শর্ত হলো সকাল সন্ধ্যা পূজা করার অনুমতি দেওয়া লাগবে। মানে কালেমা পড়ে লাভটা কি তাহলে? হ্যাঁ, কিন্তু মনে মনে চিন্তা করলাম, বাসার হাতি বলে একটা নওজোয়ান যুবক মাতাল ছিল, মাতাল সকাল সন্ধ্যা মদ খেত, কোরআনের আয়াত কাগজের টুকরা আরবি লেখা রাস্তায় পড়েছিল, চুমা দিয়ে ধুলাবালি ঝেড়ে আদর করে বুকে টেনে নিয়েছিল। ওই কাগজের টুকরা আরবি লেখা উঁচু জায়গায় রেখে দিল। আল্লাহ পাকের রহম হয়ে গেল, আল্লাহ পছন্দ করে নিল, ইলহাম হয়ে গেল। এ বাসার বাসরি, দিনের দাওয়াতটা মাতালের কাছে পৌঁছাইয়ে দাও, দিনের দাওয়াত দাও। বলে মাতা, তুমি কোরআনকে ভক্তি করেছো, কোরআনকে মহব্বত করেছো, এ নওজোয়ান, এই যুবক, হ্যাঁ, কি বলছেন?
বাড়িতে জানি না, বাড়ি যাবো।
মা বোনেরা একটু আগে আগে আসেন, মায়েরা জায়গা হচ্ছে না, মা একটু আগে, আপনারা একটু আগে আগে বসেন, একটু আগে আসেন, মা বোনের একটু আগে আগে চলে আসেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আর কিছু বলবেন?
বলুন বলুন।